আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। সো আজকে আমরা নিয়ে চলে আসছি ভিন্ন ভিন্ন কার, যেমন আছে মাস্ট্যাং, ফেরারি, তারপর আছে বিএমডাব্লিউ, তিনটা ব্র্যান্ডের তিনটা দামি দামি গাড়ি এখানে আমরা নিয়ে চলে আসছি। সো এইগুলোর চিট কোড কি আর কিভাবে আনলাম সম্পূর্ণ দেখার, সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখো আর এক মিনিটও কেউ স্কিপ করো না। আশা করি ভিডিওটা অনেক অনেক বেশি মজা হইতে যাচ্ছে, তোমরা এক মিনিট স্কিপ করো না। আর যারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আরেকটা কথা, আমাদের চ্যানেলে যত প্রকার বেটিং সাইট এবং অ্যাপ আছে, লোগো ডিজাইন, লোগো প্রমোশন সব করা হয়। সো কেউ যদি করাতে ইচ্ছুক হয় তাহলে করাতে পারেন। সো ফাইনালি আমরা আমাদের মেইন ভিডিওতে চলে আসছি। সো এখানে আমরা আমাদের গাড়িতে তেল লুট দিব। সো সেজন্য আমরা এখন চিট কোড ডায়াল করবো। So finally guys cheat code dial dial করা শেষ। সো এখানে চিট কোডটা নেয় নাই, সো আমরা আবারও চিট কোড ডায়াল করবো। সো দেখা যাক পরে আমাদের গাড়িতে আমরা তেল লুট দিয়ে চলে যাব আমাদের যে পুরাতন বাড়িটা ছিল সেখানে গিয়ে কিছু ব্র্যান্ড নিউ কার কালেকশন বানাবো। সো দেখা যাক, এখানে আমরা এখন চলে যাব সামনে, দেন আমরা একটা ড্রোন শট নিব। সো অনেক মজা হয়ে যেতেছে, তোমরা এক মিনিটও কেউ স্কিপ করো না, আশা করি অনেক অনেক বেশি মজা হয়ে যেতেছে। সো ফাইনালি আমাদের গাড়িতে তেল লুট দেওয়া শেষ। এখন আমরা ভিডিওটা কাটাকাটি করে দিয়ে চলে আসছি এখানে। সো এই কালারটাই তোমাদের কাছে সে লাগছে। সো এই কালারটাই আমরা সিলেক্ট করলাম, ব্লু কালার। সো ব্লু কালারটা আমাদের কাছে অনেক অনেক বেশি মজা লাগতেছে, মানে সেই লাগতেছে। সো তাই আমরা ব্লু কালার অ্যাড করে নিয়েছি। সো এখন অনেক বেশি সুন্দর লাগতেছে। আরেকটা কথা, আমাদের ভিডিওতে কিছু সাউন্ড নয়েজ আসতে আসতে পারে, তো তার জন্য আমরা দুঃখিত, এটা একটু ইগনোর করো। সো গাইজ যাই হোক, আমাদের চ্যানেলে যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, কেন তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনেক বেশি মোটিভেট করে। সো প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দাও। আর আরেকটা কথা, আমাদের চ্যানেলে যত প্রকার বেটিং সাইট এবং অ্যাপ আছে, লোগো প্রমোশন আছে, সব প্রমোশন করা হয়। কেউ যদি করাতে ইচ্ছুক হন তাহলে আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের বিজনেস ইমেল দেওয়া আছে, ওইখানে মেল করতে পারেন, আমরা যথাযথ চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, একটা ফেরারি এখানে আমরা রাখছি, আরও তিন চারটা ফেরারি আইনা রাখতে হবে, তারপর মাস্ট্যাং, তারপর বিএমডাব্লিউ। সো এই অনেকগুলো মানে কাজ আছে। সো ফাইনালি গাইস এখানে আমরা একটা মাস্ট্যাং এনে রেখে দিছি, এখন আরও একটা রাখতে হবে। সো আমি আবারও বলতেছি, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর লাস্ট ভিডিওতে এত বেশি ভিউ হয় নাই, সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে একটা ভিডিওতে তোমরা এক লক্ষ ভিউ কমপ্লিট করে দাও, তাহলে আমাদের সবকিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। আমরা আঠারো লাখ আঠারো হাজার ভিউ এক এক ভিডিওতে কমপ্লিট করছি। সো আর আমাদের একটা শখ আছে যে মানে আঠারো হাজারের আগে ছিল দশ হাজার ভিউ একটা ভিডিওতে কমপ্লিট করব। সো এখন আমরা ওই মাইলস্টোনটা কমপ্লিট করতে পারছি। এখন আমাদের মাইলস্টোন হচ্ছে যে আমরা আমাদের ভিডিওতে এক লক্ষ ভিউ কমপ্লিট করব, তাও হওয়ার আগামী পনেরো দিনের ভিতরে। সো যেভাবেই হোক আমাদের এটা করতে হবে। সো তোমরা আমাদের পাশে থাইকো।
সো যাই হোক গাইস, এখানে আমরা এই গাড়িটাকে ইয়েলো কালারে কনভার্ট করে নিছি। সো আমাদের কাছে তো অনেক সুন্দর লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো প্লিজ গাইস প্লিজ সাবস্ক্রাইবটা করতে ভুলবা না। সো এখন আমরা নিয়ে চলে আসছি মাস্ট্যাং কার, যেটা আমাদের সবচেয়ে ফেভারিট কার, যেটা বাস্তবে যদি আমাদের কাছে একটা থাকতো তাহলে আমরা অনেকটা লাকি হইতাম। সো এটা খুবই রেয়ার কার, এটা বাংলাদেশে এক পিসও নাই মনে হয়। সো যাই হোক গাইস, এখানে আমরা একটা মাস্ট্যাং কার নিয়ে চলে আসছি। আমি আবার বলতেছি, তোমাদের যাদের যাদের মাস্ট্যাং কার ভালো লাগে তারা একটু লাইক করে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে কাদের মাস্ট্যাং কারটা ভালো লাগে। আর কারা কারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে পারতেছো বা দেখছো বা দেখতেছো এ কমেন্ট করে বলে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের অডিয়েন্সগুলো কেমন বা আমাদের ভিডিও কতক্ষণ দেখে। আর আরেকটা কথা, আমাদের ভিডিও কিন্তু একদমই রিচ নাই, ভিউ নাই। সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমরা খুবই কষ্ট করে ভিডিও বানাই আর দিন শেষে ভিডিওতে কোনো রিচ পাই না, ডাউন হয়ে থাকে সব কিছু। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, নাই স্কিপ করে, তাহলে আমাদের অনেকটা উপকার হয়। সো যাই হোক গাইস, আমরা এখন এই মাস্ট্যাংটাকে পিছনে নিয়ে যাবো, তারপর আমরা এখানে একটা কার কালেকশন বা একটা শোরুম বানাবো। সো যাই হোক গাইস, ব্যাপার না, আমরা আরেকটু পিছিয়ে নিয়ে যাবো। সো আরেকটু পিছিয়ে আসলে হবে। সো যাই হোক গাইস, এখনও যারা সাবস্ক্রাইব করো না, জলদি গাইস জলদি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো তোমাদের তোমরাই আমাকে মোটিভেট করতে পারো আর নতুন ভিডিও বানাতে। সো আমাদের এক লক্ষ ভিউ যে করে হোক কমপ্লিট করতে হবে আগামী পনেরো দিনের ভিতরে, এটা আমাদের চ্যালেঞ্জ। সো আগামী পনেরো দিনের ভিতরে যে করেই হোক আমাদেরকে এক লক্ষ ভিউ কমপ্লিট করতেই হবে। সো দেখা যাক আমরা কতটুকু আগাইতে পারি। যাই হোক গাইস, ব্যাপার না, এখানে আমরা আরও একটা মাস্ট্যাং কার নিয়ে চলে আসছি। সো এখন এটাকে ব্রেক করা মানে এখানে রাখার পালা। সো যাই হোক গাইস, আমরা এখন এটাকে এখানে রেখে দিব। সো এখন এটাকে কি কালার করা যায়, এটাকে কি কালার দেওয়া যায়, এটা কি, হ্যাঁ এই কালারটাই আমার কাছে পারফেক্ট লাগছিল। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বলে দিও। আর এখানে তো অনেক সুন্দর লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে বলে দিও। আর যাই হোক গাইস, এখনও যারা যারা সাবস্ক্রাইব করো না, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর কারা কারা এখন পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখতেছো একটু কমেন্ট করে জানিয়ে দাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদেরকে আরো অনেকটা বেশি উৎসাহ করে নতুন ভিডিও বানাতে। তো প্লিজ গাইস একটু সাবস্ক্রাইব করে দাও, একটা কমেন্ট করো। সো এখানে আমরা বিএমডাব্লিউ নিয়ে চলে আসছি। সো বিএমডাব্লিউ চিট কোডটা আমি ভুলে গেছি। সো যাই হোক, আমি আবার পরে আমার নোট থেকে দেখে আসা আবার শুরু করলাম। আরেকটা কথা গাইস, আমাদের একটা ব্লগ চ্যানেল ক্রিয়েট করা দরকার, যেটাতে আমরা আরও পরিচিতি লাভ করতে পারি। সো আমরা আমাদের ব্লগ চ্যানেল খুব তাড়াতাড়ি ক্রিয়েট করব। সো তোমাদের যদি ব্লগ চ্যানেল আমাদের মিনি ব্লগ দেখার ইচ্ছা থাকে তাহলে আমরা ডেসক্রিপশন বক্সে পরবর্তী ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে আসতে পারো। ধন্যবাদ সকলকে। সো যাই হোক গাইস, এখানে আমরা বিএমডাব্লিউ রাখতেছি। তোমাদের কাদের কাদের মানে আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে আর কে কতদিন আগে সাবস্ক্রাইব করছো এইটা একটু কমেন্ট করে বলে দিও। আমাদের চ্যানেলে প্রায় বয়স হয়েছে এক বছর হয়ে গেছে, এক বছর এক মাসের মেবি, এক মাসের মতো মেবি।
সো এক বছরে আমরা তেমন কিছু করতে পারি নাই। সো দেখা যাক আমরা এই বছরে কি করতে পারি। হতেও পারে এই বছরটা আমাদের জন্য দুঃখজনক বা লাকি হইতে পারে। তো দেখা যাক আমরা কতটুকু আগাইতে পারি। আমরা কি এক লক্ষ ভিউ এই পনেরো দিনে কমপ্লিট করতে পারবো? যদি কমপ্লিট করতে পারি তাহলে বোঝা যাবে যে আমরা এক বছরে কিছু না কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে একটা বিএমডাব্লিউ নিয়ে চলে আসছি, এখন আরও একটা বিএমডাব্লিউ নিয়ে চলে আসছি। সো এটাকে আমরা একটু পিছনে নিয়ে রাখবো, তারপর আগে মানে সুন্দর করে গাড়িটাকে সাজাইতে হবে। সো যাই হোক গাইস, ব্যাপার না, এখানে আমরা একটু হালকা করে সাজাই নিছি। সো তারপর আবার ড্রোন শটে সম্পূর্ণ এলাকাটা আমরা দেখবো। সো যাই হোক গাইস, অনেক অনেক বেশি মজা হইতে যাইতেছে, কেউ এক মিনিটের বেশি এক মিনিটও স্কিপ করো না ভিডিওটা। সো যাই হোক গাইস, এখানে এটাকে কি কালার দেওয়া যায়? ইয়েলো কালার না, এই কালারটাই পারফেক্ট লাগতেছে। হ্যাঁ, ইয়েলো কালারে কনভার্ট করছি। সো যাই হোক, বিএমডাব্লিউ বলে কথা, আমাদের কাছে বিএমডাব্লিউ কারটাও আমাদের কাছে অনেক বেশি সুন্দর মানে গর্জিয়াস লাগে। তো তোমাদের কাছে বিএমডাব্লিউ কারটা কেমন লাগে একটু কমেন্ট করে বলে দিও। আর কারা কারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই বা নতুন সাবস্ক্রাইবার একটু কমেন্ট করে বলে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনেক বেশি মোটিভেট করে। সো আমরা আমাদের চ্যানেলে লাইভও করতে পারি। সো তোমাদের যদি কেউ বলো যে আমরা লাইভ করতে পার মানে লাইভ করি, যদি কেউ একজন কমেন্ট করে বলে তাহলে আমরা লাইভ করবো ইনশাআল্লাহ। সো <clears throat> এখন এটাকে আমরা কি কালার দিতে পারি? সো দেখা যাক এখানে আমরা কি কালার দিই। যাই হোক গাইস, এখানে আমরা এখন কালারে ঢুকতেছি। সো এখানে এটাকে হ্যাঁ এই ব্লু কালারটাই অনেক সুন্দর লাগতেছিল। তোমাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে বলে দাও। সো এখন আমাদেরকে একটা ড্রোন শট নেওয়ার পালা। সো তার আগে আমাদেরকে এখানে আনতে হবে S two R Ninja bike. So এই বাইকটা না থাকলে নাই হইতেছে। সো সেই জন্য আমরা এখানে এস টু আর নিনজা বাইকটা নিয়ে আসবো। এটার কালারটা চেঞ্জ করা দরকার। হ্যাঁ, ব্লু কালার, এখানে এখানে গ্রিন কালার দিয়ে দিছি। সো এখানে গ্রিন কালার দেওয়ার পরে গাড়িটা আরো বেশি সুন্দর লাগতেছে। সো এখানে আমাদের একটা এস টু বাইক নিয়ে আসা দরকার। সো যাই হোক, এইটার কালারটা ভালো লাগতেছে না, ব্ল্যাক কালারই থাক। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার দেওয়ার পরে আরো বেশি ভালো লাগতেছে, যদিও এটা আমাদের পার্সোনাল কার হবে। তো এখানে আমরা একটা এস টু আর নিয়ে চলে আসছি, এখনই নিয়ে আসবো। সো আমরা চিট করে ডায়াল করছি, সেই সঙ্গে আইসে পড়ছে। এখন আমাদেরকে বাইকে ওইটা গেলাম কেন, এখন তো আমাদেরকে নামতে হবে এখান থেকে। সো যাই হোক, আজকের ভিডিওটা প্রায় আমরা এই পর্যন্তই। সো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, জলদি সাবস্ক্রাইব করে দাও। আর কাদের কাদের আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তারা একটু কমেন্ট করে বলে দাও। আর একটা লাইক করো, শেয়ার করো, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।